এই টাইম মতো খাবার দেবেন এখানে। হ্যাঁ আচ্ছা চলে গেলাম তাহলে, থাকো।
ভালো থেকো বেটা, আল্লাহ ভালো করুক।
আচ্ছা ভালো থাকো, তুমিও ভালো থাকো। আচ্ছা আর তুমি সুস্থ হও, তোমাকে বাসায় পাঠিয়ে দিব না আমরা। আর এই ঘুরে বেড়াও না এরকম করি। বলিছে সব বলতে পারে। কুষ্টিয়া গ্রুপে দিব না খোঁজ নেওয়ার জন্য। আপনাকে সহকারে নিছি, আপনাকে সহকারে নিছি। আপনার নাম কি চাচি?
আবার আমার কাছে চাচ্ছি,
আচ্ছা আপু তোমার নাম কি?
আমার চাচি কাছে খালি রিক্সা করলাম না
আচ্ছা আপু তোমার নাম কি? তোমার বাসা কই?
কুষ্টিয়া কোটপাড়া
কুষ্টিয়া কোথায়? কোটপাড়া। তোমার এখানে রেখে গেছে কে হসপিটালে?
ওই রিক্সাওয়ালা
রিক্সাওয়ালা। তুমি এই কুষ্টিয়া থেকে এখানে কিভাবে আসছো? ট্রেনে করে আসছো না বাসে করে আসছো?
কিনে আছি
ট্রেনে আসছো। আর পায়ের অবস্থা হয়েছে কিভাবে?
বলে গেলাম যেটা খোঁজ নাই দিল, খোঁজ নাকি কেটে গেছিল, কেটে
ও ট্রেন ট্রেন ক্রসিং এ কাটে গেছে, তারপর আর কোনো ট্রিটমেন্ট দাও নাই তাহলে?
না না ওই না ওই কুয়া আছে না, ওই কুয়ায় আছে নাকি কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, তোমার বাড়িতে কেউ আছে? কেউ নাই? তো তুমি কি এখন কুষ্টিয়া যেতে চাও? কুষ্টিয়া যাচ্ছ? তোমাকে কি মানে যে আসতে হবে না টেনে তুলে দিলে হবে?
না টেনে যেতে পারবো না।
টেনে যেতে পারবো না, বাসে দিতে হবে? বাসায় যাবা? তুমি এখানে তিন চার দিন থাকো, হসপিটালে ভর্তি থাকো, ট্রিটমেন্ট হোক, সুস্থ হও, তারপরে বাড়িতে যাও। হ্যাঁ থাকবা? থাকা খাওয়ার কোনো কষ্ট নাই, আমরা কথা বলে নিব। থাকবা? তারপরে বাসায় পাঠিয়ে দিবিনি? কি বলেন স্যার? ট্রিটমেন্ট দিই তাহলে, উপরে তোলার ব্যবস্থা করুন। বলেন বাসা কই বলেন? কি তোমার করতেছি না, ওটা তো দেওয়াই লাগবে। তোমার কিছুই নেই নাই। ধরেন ধরেন।
আপনি কেন হবো? মানে সাংবাদিক মানে একবারে খাবে দুইটা দুইটা ভাত টাত কিছু খাইছে?
পানি ও তো কোনো
অল্প অল্প করে ধীরে ধীরে করে দাও।
ধরেন
এই হাত ছোটা করো, হাত এভাবে করলে স্যালাইন যাবে না, ওখানে হবে না, এভাবে হাত রাখতে হবে।
ধরো, গুলো গুলো গুলো।
অবশ্যই করো, আমি করে সব
একবারে অতগুলো ও মাগো।
আমি করে সব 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 সব।
আটটা বোতল কিন্তু ওদিক দিয়ে দেবো তো।
তুমি খাবা? আচ্ছা খাও।
ওখানে থাও, ওখানে থাও।
না, thank you চাচি, কেউ দিতে চাই খাও। হ্যাঁ
দেবো না কেন? ও মানুষ, আমরা মানুষ না।
তো ধরেনি, আমি আশি থেকে দেখতে পড়ে গেছি, আমি তুলে নিয়ে আসছি। তুমি এখানকার টিকার থেকে কাজ করছি। খাও। খাও খাও
মেক্সি নাই? মেক্সি থাকলে পাল্টাতে।
বোন রে, আমরা তো শহরের মানুষ, মেক্সি করি না। খাও।
আমার এখানে দিতাম, বাড়িতে।
হুম, খাও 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 খাও। হুম, এই হাতে দিক খাও, হাতে দিক খাও, হাতে কেন খাও। হুম, ঘুমাও। আর টাইম মতো খাবার দিয়ে যাবেনি, ঠিক আছে? এই টাইম মতো খাবার দেবেন এখানে। হ্যাঁ, আচ্ছা চলে গেলাম তাহলে, থাকো।
ভালো থেকো বেটা, আল্লাহ ভালো করুক।
আচ্ছা ভালো থাকো, তুমিও ভালো থাকো। আচ্ছা, আর তুমি সুস্থ হও, তোমাকে বাসায় পাঠিয়ে দিব না আমরা। আর এই ঘুরে বেড়াও না এরকম করি। বলেছে, সব বলতে পারে। কুষ্টিয়া।